চৈত মাসের তাই এখন 3 মনে 2 মন হচ্ছে।
তাই সব লস না?
আমার মোট লস, হ্যাঁ, কাতি মাসে পিস সরকার বিভিন্ন ধরনের আমদানি করতেছে, তো আমার পিস কি দেখায়?
আচ্ছা,
পেঁয়াজ নিয়ে আইছি,
তো পেঁয়াজ কি মনে হচ্ছে মাথায় মাথায় দিয়ে দেওয়া রয়েছেন, পেঁয়াজ কি বিক্রি?
মাথায় হাত দিয়ে বসে পড়া লাগবে এর উপর, দামই নাই পেঁয়াজের।
তাই মানে কি পেঁয়াজের দামই নাই।
না।
আমার ন্যায্য দাম তো পাচ্ছি না, ন্যায্য দাম তো 2600 2700 2 দিন আগে বেচছি।
পাবনার সমিতি ভাই হাজিরহাট থেকে সরাসরি আমরা দেখাচ্ছি। রোডঘাট কিন্তু পিচের চোদনে, পিচ এত পরিমাণে উঠেছে পিচের চোদনে আসলে রোডঘাট সব জ্যাম, প্রচন্ড পিচ। শুধু বিক্রেতা কিন্তু কেনার লোক শুধু বিক্রেতা, আসলে ওভাবে কোনো ক্রেতা নেই। পিজের আসলে মাথায় হাত দিয়ে, আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? হ্যাঁ, পিস দিচ্ছে না। আজকে পিসের বাজার কিরকম?
2200-2300।
2200-2300। আপনি কি পিস নিয়েছেন? বেসন না আপনি খাবার যে মোটা বড় গোলা এগুলা কোন গোলা নিয়েছেন? হ্যাঁ, বড় পিস। মাথায় হাত দিয়ে বসে আছেন, তাতে আপনাদেরকে এবার মানে পিস যে আশা আপনারা মানে বাধাই করে রাখছিলেন সেই তুলনামূলক তো পেঁয়াজে লস খাচ্ছেন কিনা এই বিষয়ে যদি একটু মন্তব্য করেন।
মোট লস, মোট লস, আরে মোট লস।
সব লস না?
হ্যাঁ, কাতি মাসে পিস সরকার বিভিন্ন ধরনের আমদানি করতেছে, তো আমার পিস কি দেখায়?
আচ্ছা, তো আপনাদের মন্তব্য কি?
মন্তব্য আমরা একবার লস, ফুল লসে।
সরাসরি কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা,
আমরা আর আগামী লাগাবো না, বাইরের তিন নিয়ে চালাবি সরকার।
তাই নাকি?
হ্যাঁ, এই মন্তব্য এখন আছে।
আসলে কতটা ক্ষোভ নিয়ে একটা কৃষক এরকম মন্তব্য করতে পারে। তারা অনেক কষ্ট করে কিন্তু ফলন ফলায় এবং এই পিস প্রায় ঘরে রাখা হয়েছে চাতালে কয় মাস আনুমানিক?
আজকে তাও ধরেন 8-10 মাস,
10 মাস রাখা হয়েছে। 10 মাস রাখার পরে এমন মন্তব্য কিন্তু করতেছে যে 2 মনে 1 মন পিস হচ্ছে,
এখন 3 মনে 2 মনে হয়, ওটা বলে মিথ্যে হবে নি।
3 মনে 2 মন।
হ্যাঁ,
তো সেই তুলনামূলক আপনারা এবার আপনারা পর্যাপ্ত মানে লসে পড়ে গেছেন না?
লসে পড়ে গেছি আমরা, লসে পড়ে গেছি।
সরাসরি আমি হাজিরহাট থেকে পিজের যে মালিকগুলো আছে, যারা বিক্রেতা, তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করতেছি। তারা আসলে খুবই ক্ষোভ প্রকাশ করতেছে। আজকের পিজের বাজারের দাম খুবই কম এবং শুধু বিক্রেতা, ওভাবে কোনো ক্রেতা নেই। প্রচন্ড ভিড় করে আছে, কয়েক কিলোমিটার গাড়ি ঘোড়া কিন্তু জাম হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এত পরিমাণ পিস কিন্তু এই হাজিরহাটে আজকে উঠেছে। আচ্ছা, আপনি কি পিস কিনতে আসছেন?
না, পিস বিক্রি করে যাইছি,
পিস বিক্রি করতে আসছেন? তো পিসের দাম আজকে কিরকম বলতেছে?
দাম 2000 2200 এরকম বলছে।
2000-2200। তো সেই তুলনামূলক আপনাদের কি মানে লস যাচ্ছে না লাভ হচ্ছে, এই বিষয়ে যদি একটু মন্তব্য করতেন।
সে তুলনায় তো লস, আমার কি লাভ হয় নাকি?
লস না? আসলে প্রচুর পরিমাণে সার বিষের দাম এবং জমির দামও কিন্তু অনেক, সেই তুলনামূলক এমনই মন্তব্য করছে কৃষকরা। আসলে খুবই লস, সবাই শুধু বলতেছে লস। এবং কিছু কিছু গৃহস্থ কিন্তু পেঁয়াজের গাদের উপর বসে মাথায় হাত দিয়ে বসে আছে। তারা যে আশাটা করে রাখছিল আসলে সেই রকম আশা কিন্তু তারা পাচ্ছে না। আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। প্রচন্ড পিস হচ্ছে, আজকের বাজার খুবই কম এমন মন্তব্য কিন্তু কৃষকরা করতেছে। ওভাবে আমি এখন পর্যন্ত একটা ক্রেতার সাথে কথা বলতে পারিনি, শুধু বিক্রেতা। আচ্ছা, আজকে পিসের দাম কিরকম যাচ্ছে?
আজকে সর্বোচ্চ 2200-2300 যাচ্ছে উপের, আর গুড়ি পিস যাচ্ছে অলিগা 2000 থেকে 2200, বড় পিস 2400 2500 যাচ্ছে।
2000 থেকে 2200 বড়গুলা যেগুলা দিয়ে রান্না করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রান্না করাটা 22, বেসন 2000 2200 বলতেছে, বেসন 2000 2200।
আর বেসনের পিস কি কিরকম যাচ্ছে? 2000 2200 বলতেছে। তো পিস এবার যে আপনারা যে আশায় যে বেসন রাখছিলেন সেই তুলনামূলক আপনারা কি লাভবান না লস যাচ্ছে?
লাভবান তো হচ্ছে না, গত বছর 8000 10,000 টাকা মন এই সময়, এখন 2000 টাকা মন, লসই তো হচ্ছে।
আসলে তারা এমনটাই দাবি করতেছে যে তারা এবার বেসন যে পেঁয়াজটা আছে মন কাটা, এই পেঁয়াজে লস এরকম বলে মন্তব্য করতেছে। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই শুধু পেঁয়াজ নিয়ে দাঁড় রয়েছেন, পেঁয়াজ মানে ক্রেতা মানুষ কই?
ক্রেতা মানুষ বাবা এলে না, দাম করছে না।
পেঁয়াজ নেয় না, না দাম করছে না। কিরকম করে যাচ্ছে পেঁয়াজের দাম?
এসব দাম করছে 2200, 2250।
তা আপনাদের মানে মন্তব্য কি, এত পেঁয়াজের দাম কি কম?
মন্তব্য তো 350, 300 বেচ দেবো, 350, 2300।
হ্যাঁ, মানে আপনাদেরকে এই পেঁয়াজ যে ন্যায্য দাম পাচ্ছেন কিনা,
না, দাম পাচ্ছি না,
এটা কি আপনাদের লস যাচ্ছে তাতে?
অনেক লস হচ্ছে, লস অনেক লস। বছরের সময় সব পেঁয়াজ বেচছে 2000 তেমন, 2200 তেমন। এখন এক বছর রাখার পর দাম করছে ধর 2200, 2250।
কি পেঁয়াজের দামই নাই।
দামই নাই পেঁয়াজের। না,
তো আপনাদের মানে মন্তব্য কি, পেঁয়াজের দাম কম,
মন্তব্য 3000 3500 হলে ভালো হয়। হ্যাঁ, সারা বছর ঘরে তুই শুয়ে গেছে অর্ধেক।
3000-3500 লাভ হয় সারা বছর আমরা দেখতে পাচ্ছি। এটা তো বেসন পেঁয়াজ না,
এখন তো এই পেঁয়াজ 2200 টাকা দাম কয়, এই বেতন 2200 টাকা বেশি বা কৃষক বাঁচবো।
তো সেই বিষয়ে আপনাদের এখন মন্তব্য কি, চাওয়া পাওয়াটা কি?
চাওয়া পাওয়াটা বেতন 4000 হলে থেকে ভালো হয়। ও বাজার নাই, সার কিনবে গেলেই তো ঠিকই দেওয়া লাগে বস্তা বইটা, একটা লেবারের দাম 1000 টাকা, বিষ আছে, খাওয়ার খরচ আছে।
তারপর হ্যাঁ, আপনি আজকে বাজারে কি পেঁয়াজ নিয়ে আপনি উপস্থিত হয়েছেন?
এটা দেশাল,
দেশাল, মানে এটা কি মন কাটা? এটা কি ছোট ছোট পেঁয়াজ এইগুলো এখন এখন মন কাটা লাগাবে না?
এটা হচ্ছে মোল কাটা লাগাবি আবার।
আসলে আমরা বেশ কয়েকজন কৃষকের সাথে সরাসরি কথা বলার জানানোর চেষ্টা করতেছি। প্রত্যেকেই একই কথা এবং তাদের সবাই মুখের অঙ্গভঙ্গ, তারা আসলে খুবই একটা আশা বাধা নিয়ে তারা পিস চাতাল করে রাখছিল, সেই তুলনামূলক তারা পর্যাপ্ত তাদের যে না ন্যায্য দামটা এমনটা পাচ্ছে না এমন বলেই কিন্তু আশা করছে বা মন্তব্য করছে। আমি কিন্তু সরাসরি পেজের মালিকের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।